অনেকেই প্রশ্ন করেন কিভাবে একটি পেজ ডিলিট করে, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। চোখ রাখুন স্ক্রিনে।
তো আমরা প্রথমে চলে যাচ্ছি ফেসবুকের মেন অ্যাপ্লিকেশনটাতে। এটাতে যাওয়ার পরে কি করব, আমরা যে পেজটা ডিলিট করব সে পেজটা সিলেক্ট করব। যেমন আমরা এই পেজটা ডিলিট করব, ঠিক আছে, এই পেজটা ডিলিট করব। তো এই পেজটা এখন ডিলিট করতে হলে কোথায় যেতে হবে, এই যে থ্রি লাইন ডট আছে দেখেন, থ্রি লাইন ডট, ঠিক আছে, এই যে থ্রি লাইন ডট। তো এই থ্রি লাইন ডট থেকে যাবো আমরা, যে এখানে একটা সেটিং আইকন আছে দেখুন, সেটিং আইকন, এখানে সেটিং আইকনে যাব। যাওয়ার পরে সেটিং আইকন থেকে আমরা কোথায় আসবো দেখেন, একেবারে নিচে চলে আসেন, নিচে চলে আসেন। আসার পরে দেখেন এখানে কি আছে, access and control, access and control এখানে। তো এই অপশনটা আমরা অন্যভাবেও আসতে পারি। কোথা থেকে আসতে পারি, যখন আমরা এখানে থাকবো একটু নিচের দিকে দেখুন, নিচের দিকে দেখুন কি আছে, সেটিং অ্যান্ড প্রাইভেসি। কোথায় আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি? এই যে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আমরা এখানে টাচ করতে পারি। সেখান থেকে আবার কোথায় যাব, সেটিং অ্যান্ড প্রাইভেসি থেকে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আমরা কি করব দেখেন, আমাদেরকে কোথায় নিয়ে যায়, নিয়ে যাচ্ছে একটু নিচের দিকে যান, স্ক্রল করে নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে আসার পর আরো নিচের দিকে, সেই ওই একই অপশন, কোন অপশন, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। আমরা এখানে যাব, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে গেলাম। যাওয়ার পর দেখেন এখানে দুইটা অপশন দেখাচ্ছে, ডিঅ্যাক্টিভেট পেজ, ডিলিট পেজ। তো আমরা এখন এখান থেকে কোথায় যাব, ডিলিট পেজে, ডিলিট পেজ, ডিঅ্যাক্টিভেশন পেজ। এটা নিয়ে আমি আবার আরেকটা ভিডিও আপনাকে দেখাবো কিভাবে সেটা করতে হয়। তো আমরা যেহেতু আজকে এটা ডিলিট করতেছি, তো সেটাই এখন দেখিয়ে দিলাম, ডিলিট পেজ। তো ডিলিট পেজে যাওয়ার পর এখন কোথায় যাব, কন্টিনিউতে, কন্টিনিউ যাওয়ার পর আপনাকে এখানে কয়েকটা অপশন দেওয়া হয়েছে কেন আপনি ডিলিট করতে চাচ্ছেন। I spend too much time on Facebook, I have privacy question, I don't feel safe on Facebook. তো এগুলো দরকার নেই, আমি প্রথম যেটা আছে I spend too much time on Facebook, এটাই দিয়ে দিলাম, ঠিক আছে। যেটা এখান থেকে আমরা এখন কোথায় যাব, এডিট নোটিফিকেশন সেটিং, দরকার নাই কিছু। তো এখন আমরা থেকে আবার সেই কন্টিনিউতে চলে যাই, নিচে আছে দেখেন কন্টিনিউ।
তো এখান থেকে আবার কোথায় যাব, আবার আমরা সেই কন্টিনিউতে চলে যাব। কন্টিনিউতে আসার পর এখন এখানে আমার কি চেয়েছে দেখেন, আমার যে ফেসবুকের মেইন আইডিটা আছে তার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে পাসওয়ার্ডটা একটু বসিয়ে দিই। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে কি আসলো, ডিলিট পেজ, ঠিক আছে। এই যে তো আমরা এখানে ডিলিট পেজে দিয়ে দিলাম, দেখি এখন কি হয়। একটু টাইম নিচ্ছে, টাইম নিচ্ছে, টাইম নেওয়ার পরে কমপ্লিট হয়ে গেল, পেজটা ডিলিট হয়ে গেল।